নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের আলোচ্য বিষয় সুনীল গঙ্গোপাধ্যায়ের জীবনী। তোমরা ভিডিওটাকে লিখে নেবে। তোমাদের জন্য প্রথমেই পয়েন্ট হচ্ছে ভূমিকা। এই লাইনটি লিখতে পারো, আবার না লিখতেও পারো। এরপর জন্ম, বংশ পরিচয়, তারপর হচ্ছে শিক্ষা জীবন ও কর্মজীবন। এই পয়েন্টটি একই রকম রাখলেও পারো, আবার পৃথক করতেও পারো। এরপর হচ্ছে সাহিত্য জীবন। এরপর পুরস্কার ও সম্মান। তারপর তোমাদের জন্য একেবারে শেষ পয়েন্ট, উপসংহার। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণ সকলেই খুবই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর অন্যান্য ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।